আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা আলাম-নাশরাহ সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা আলাম-নাশরাহ কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র আটটি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন, তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক সূরা আলাম-নাশরাহ শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك. প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আলাম নাশরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সদ দাল জবর সদে, লাকা সাদরাক। কাফকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। আলাম নাশরাহ লাকা সাদরাক। আবার বলছি, দেখুন আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আলাম নাশরাহ লাকা সাদরাক ووضعنا عنك ووضعنا عنك। প্রিয় দর্শক, আং এখানে ইকফাহ গুন্না, নুন সেকিনের পর ইকফার হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সেকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আংকা ওয়াওয়াদা'না আনকা উইজরাক উইজরাক ووضعنا عنك وزرك।
আল্লাযী আনকাদা। প্রিয় দর্শক প্রিয় দর্শক আলিফের উপরে জবর নেই, জবর দিয়ে হামজা বলে তাসদিদওয়ালা লামকে ধরব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। এখানে দেখুন জি তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা জালটি জজমালা ইয়ার সাথে তিন আলিফ টানিয়ে পড়ব, কারণ উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে। আল্লাযী আনকাদা, আং এখানে ইকফাহ গুন্না, গুন্নাটি মোটা করে করব। আল্লাযী আনকাদা যাহরাক যাহরাক আল্লাযী আনকাদা যাহরাক ورفعنا لك ورفعنا لك ذكرك ذكرك ورفعنا لك ذكرك فإن مع ال ইন এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব, গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ফাইন্না মাআল উসরি ইউসরা, উসরি ইউসরা, এই রতে একালিপ টান, কারণ মধ্যে ইওয়াজ। فإن مع العسر يسرا إن مع ال إن مع العسر يسرا عسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فإذا فرغت فانصب বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সদ বা জবর সবে, ফানসব فإذا فرغت فانصب ওয়া ইলা রাব্বিকা। বার উপরে তাসদিদ আছে, দেখুন তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। প্রিয় দর্শক, আমি এখন সূরা আলাম-নাশরাহ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম।